তোকে সাপোর্ট করে সবাই মুখে রক্ত বেরিয়ে ব্লাড বেরিয়ে মরবে। কৃষ্ণ কালীমা আছেন, কৃষ্ণ কালীমা আছেন। যারা যারা মুখে, যারা যারা সাপোর্ট করছে, ঠিক আছে, যারা যারা সাপোর্ট করছে তারা সব মুখে ব্লাড বের হয়ে মরবে। কৃষ্ণ কালীমা তাদের মুখ থেকে ব্লাড বের করবে। আমি বলে দিলাম, কৃষ্ণ কালীমা তাদের মুখ থেকে ব্লাড বের করবে, যারা যারা সাপোর্ট আছে। হিংসে জ্বলে পুড়ে মরছিস, তোর মন্দিরে ভক্ত যাচ্ছে না বলে তুই হিংসে জ্বলে পুড়ে মরছিস। আমার এত ভক্ত দেখে, আমার ভক্তগুলোকে দেখে তুই জ্বলে পুড়ে মরছিস। হ্যাঁ, তুই জ্বলে পুড়ে মরছিস। আমার ভক্ত দেখে তুই জ্বলে পুড়ে মরছিস। তোর মন্দিরে ভক্ত যাচ্ছে না বলে তুই হিংসে করে মরছিস। তুই মরবি ধুনো খেকি, তুই মরবি পিসাচিনি, তুই মরবি। আর তোর ওই ঘন্টাটা, তোর ঘন্টাটা হ্যাঁ করে হাসে না, হ্যাঁ করে হাসে তোর ঘন্টাটা। তোর ঘন্টা তো হিজড়া ছক্কা মাসি, তোর ঘন্টাকে প্যান্টি দেবো, জাঁগিয়া দেবো। আকাশের দুনিয়া হিজড়া ছক্কা মাসি, প্যান্টি দেবো, জাঁগিয়া দেবো। আর তোর ঘন্টাটা এরকম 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 করে ঘর মোছে না, দেখিয়ে দেখিয়ে করলি তো। মঙ্গলা তোকে বলছি, আজকে আর তুমি বলবো না। এই যে কথাগুলো তুই বলেছিস এগুলো তোর কথা। তুই বলছিস যে আমাকে যারা যারা সাপোর্ট করছে তারাও রক্ত বের করে মরবে। বাহ, তালিয়া দাও সবাই, তালিয়া দাও। ইনি আবার হয়েছেন জগতের মা। তুই আমাকে অভিশাপ দিচ্ছিস দে, আর বাকি পাঁচটা মানুষ তোর কি করেছে তুই তাদের অভিশাপ দিচ্ছিস? তুই কী করে মা হবি? তুই কি করে জগতের মা? তুই কি করে সারদা মা তোকে লোক দেখতে পারে? তাই এই বানানো শিখানো অন্ধ ভক্তরা কি করে দেখতে পারে তোকে সারদা মা? সারদা মাকে এরকম করে কাউকে অভিশাপ দিত? আমরা তো সারদা মা হতে পারবো না। এই কলিযুগে, এটা তো নরকের যুগ, এই কলিযুগটা নরকের যুগ, লোহার যুগ। এই নরকের কীটে আমরা বাস করছি। কেউ পবিত্র নয়, কেউ সৎ নয়, কেউ সতী সাবিত্রী নয়। এটা তো আমি আগেও বলেছি। যদি থাকতো তাহলে এর নাম কলিযুগ হতো না। আর তুইও না, কেউ মানে সেটা আমিও তুইও পড়ছি, ঠিক আছে? তাহলে সেখানে তুই বলছিস ওই অন লাইফে 29 ঘন্টার লাইফে 26, 27 হাজার, 28 হাজার ভিউজ কামিয়ে নিলে আমাকে বদনাম করে। তুই যদি প্রকৃত মা পেতিস, প্রকৃত যদি মা তোর সাথে, তুই যে বলিস না মা আমার সাথে স্বয়ং কথা বলে, হুবাহুব কথা বলে, মা কে আমি জানি, আমি কে মা জানে, এই যে ডায়লগগুলো, লেকচারগুলো যে দিস না মিডিয়াতে, যারা অন্ধভক্ত, যারা বোকা, তোর ওই ডায়লগগুলোকে প্রশ্রয় দেবে। আমাদের মতন জ্ঞানী গুণী মানুষ, প্রকৃত যারা আধ্যাত্মিক লাইনে থাকে, তারা কখনো তোর এই ভণ্ডামিটাকে প্রশ্রয় দেবে না। তোর সাথে যদি স্বয়ং মা হুবাহুব কথা বলতো, তাহলে মন্দিরটা কোথায় হবে এখনও পর্যন্ত বলে দিতে পারতো। তোর আগাম যে বিপদগুলো আসে সেটা ভগবান বলে দিতে পারতো। কিন্তু ভগবান আমার সাথে কথা বলে না। ভগবানকে এতটাই ভালোবাসি, ভগবান অন্তরের মধ্যে এসে আমাকে একটা কিছু বলেন। ভগবান স্বপ্নেতে এসে দেখা দেন, স্বপ্নেতে বলেন কোনো কিছু আগাম যদি কিছু সংকেত হতে চায় তাহলে ভগবান বলে দেন। তাই তোর যতবারই বিপদ হওয়ার কথা মা ঘরে এসে বলেছিলেন, সেগুলো বলেছি, পাই টু পাই ডেট অনুযায়ী তো সেই বিপদগুলো হয়ে গেছে। তবুও তোর শিক্ষা হয়নি। হিংসে আমি তোকে করি না, তুই আমাকে নিয়ে করিস হিংসে, তুই আমাকে নিয়ে জ্বলে পড়ে মরিস। যদি না মরতিস তাহলে প্রত্যেক দিন ভিডিও করে কন্ট্রোভার্সি করে এরকমভাবে মা হয়ে তুই তো ভিডিও ছাড়িস, তুই তো পুজোর ভিডিও ছাড়িস, তুই তো এইটার জন্য তো ভিডিওতে আসিস নি যে একে তাকে নিয়ে তুই গালাগালি করবি, একে তাকে অভিশাপ দিবি, এটা তো নয়। আমি তো তোর জন্য এসেছি, প্রতিবাদী চ্যানেল আমার, তার সাথে আমি মাকে প্রচার করব, ভক্ত সেবা করব, সবই কিছু দেখাই, তোর মতন ভণ্ডামি করি না। এই সব ভিডিওগুলো নিয়ে মাকে নিয়ে ছোটো গুটগুট রূপে জিনিসপত্র লোকের কাছে চালান করে চাই না, ঠিক আছে? যেগুলো কোনো শাস্ত্রে গীতাতে নেই, যেগুলো মা কোনো দিন চাইতে পারে না, সেইগুলো পর্যন্ত তোর মা চাইছে গিয়ে। কৃষ্ণকালী মা সবার, কিন্তু তুই যেভাবে বলিস সেটা তোর মাই বোঝায়, বুঝেছিস? তাই তুই যে অভিশাপগুলো দিলিস যে আমি বলেছি নাকি তোর মুখে রক্ত বের হয়ে, তোর মুখে নাকি ব্লাড বের হয়ে তুই নাকি মরবি, আমি নাকি তোকে বিষ খাওয়ার চক্রান্ত করছি, তুই এটাও বলেছিস যে আমি নাকি ওই মন্দিরে লোক পাঠাবো, অনেক অনেক ভক্ত আসে, তার সাথে ওষুধ মিশিয়ে তোকে নাকি মাকে নাকি ভোগটা তুই দিবি, মাকে নাকি ওষুধটা মিশিয়ে দেবো, আর সেই ভোগটা তুই তাহলে খাস। তুই প্রমাণ করলি যে মাকে যে ভোগটা দিস তাহলে তুই সেটা খাস। হ্যাঁ, তুই এটাও প্রমাণ করলি যে আমি নাকি তোকে মারার চক্রান্ত করছি। আচ্ছা আচ্ছা, আমি জানি এটা শোনাও পাপ, সবাইকে বলছি যারা যারা ভিডিওটা আমার দেখছো, আমি কার ঘটনা বলছি, মঙ্গলার কথা বলছি, ঠিক আছে? যে এখন ভাইরাল করা ভণ্ড ইউটিউবার, ভণ্ড সেবিকা যেটা বলে, ঠিক আছে? ওর মধ্যে একটা সত্যি তোমরা দেখাও। ওর পুরো লাইফ জুড়ে জুড়ে দু বছর হলো লাইভ ভিডিও করছে, ও তো বলছে অনেক বছর করছে, কিন্তু 2 বছর হলো করছে, প্রায় হতে যায়। ও দেখে দাও যে কোন জায়গাটা সে সত্যি কথা বলে, যে এই কথাটা সত্যি বলেছে সে, আমি দেখতে পাইনি, তোমরা দেখাও, ঠিক আছে, যে এই কথাটা সে সত্যি বলে। ও মাকে নিয়ে যা যা বলে সব কথা ভণ্ডামি, মিথ্যা কথা বলে সে। যে আধ্যাত্মিক লাইনের কথাগুলো শোনায় সেগুলো কিছুটা সত্যি, কিন্তু সে কি সেই জিনিসগুলো করে? সেইগুলো জিনিসগুলো সে করে? সে সবসময় বড়াই করে বলে মাকে আমি পেয়েছি, মা আমি সৎপথে আছি, মা সাত জন্মের কর্মের ফল, তাই মা আমার কাছে এসে ধরা দিয়েছেন। তোমরা আসো এখানে, তোমরা স্বার্থের জন্য আসো, তোমরা খালি মাকে চাইতে আসো, মার কাছ থেকে কেড়ে নেবে, হিচড়ে নেবে, সব ভক্তদেরকে এগুলো ঢেস মেরে মেরে বলেন। ভক্তরা মানে এত বোকা, সেগুলোকে সমর্থন করছে কি করে জানি না, কিন্তু ও সবাইকে কিন্তু বলছে, সবাইকে কিন্তু একই কথা বলে ও, যে তোমরা যখন মন্দিরে যাও, ওই কৃষ্ণকালীমার বাচ্চা রূপে গুটগুটি রূপে দেখা দেয় না, ওই কৃষ্ণকালীমার মন্দিরে যাও, সেখানে নাকি তোমরা শুধু চাও, কিন্তু ভগবানকে তোমরা ডাকার মতন ডাকতে পারো না। ও ডাকতে পেরেছে, ও ভগবানকে ডাকার মতন ডাকতে পেরেছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, পরের ভিডিওতে এগুলো বলবো। তো আমার প্রশ্ন ভিডিওটা একটাই কারণে, তো আমি ভুলে তো এর কোনো শেষ নেই, এ তো ভণ্ডামি করতে মিডিয়া জগতে এসছে, আর এর মতন ভাইরাস রোগ এ কটা রয়েছে এখানে জগতে অনেক জায়গায় কোনায় কোনায় লুকিয়ে রয়েছে, সবাই না, কিছু মানুষ আছে কেউ মা জুতোর মালা পরাচ্ছে ভগবানকে ভাইরাল হওয়ার জন্য। যেমন তুই যেমন ত্রিশূলে পা দিয়ে ভাইরাল হলি, আবার ওই পুজোটা বৈশাখ মাসে 25শে ডিসেম্বরে যে প্রথম তুই ভিডিওটা করলি পুজো দিয়ে নিজে, আবার সেই যজ্ঞটাকে ডেকলি, সেটা তোকে মা আদেশ দিয়েছে। যেমন তুই ত্রিশূলে পা দিস, সেটাও বলছিস তোকে নাকি মা আদেশ দিয়েছে, মায়ের নাম ভাঙাচ্ছিস। যেমন তুই পিরিয়ড অবস্থায় পুজো করিস, সেটাও বলছিস তোকে মা আদেশ দিয়েছে, তুই মুখে বলছিস, তুই প্রমাণ দিতে পারবি? পারবি না, জীবনে পারিসনি, পারবি না, কারণ এটা কোনো শাস্ত্রেতে গীতাতে নেই। এই পিরিয়ড হলো ওষুধ, ওষুধ, ওষুধ বলে এটাকে, ঠিক আছে? তাহলে এই ওষুধ, ছুঁচ ওষুধ কথাটা আসতো না, ছুঁচ ওষুধ কথাটা আসতো না, শুভ অশুভ এই কথাগুলো আসতো না, এই ওয়ার্ডগুলো ব্যবহার হতো না। তুই এটাকে পাল্টে দিবি? হ্যাঁ, আমি বলেছিলাম তুই মরছিস মর পাপে, তুই ছুঁচছিস ছোঁচ, তুই কেন মিডিয়ায় ছড়াচ্ছিস যে সবাই পুজো দিতে পারে? এটা হলো ফুল, এটা যদি ফুল হয় তাহলে অনেক ফুল জগতে ফুটে ফুটে বেড়ায়, সব ফুল কি মায়ের পুজোতে লাগে? তাহলে কেন আমরা এই ফুলটা ওই ফুলটা বেছে বেছে পুজো দিই মাকে? মা এখানে তো কোটি কোটি ফুল ধরছে, হ্যাঁ, সব ফুল কি মায়ের পুজোতে লাগে? ওটা বাচ্চার ফুল, বুঝেছিস? ওটা বাচ্চা হওয়ার ফুল। তাহলে ফুল যদি পবিত্র হয়, ওটা যদি মাকে ওই অবস্থায় যদি মাকে ছোঁয়া যায়, তাহলে যখন বাচ্চাটা হচ্ছে তাহলে তখন কেন ছুচুকে নত্তা পালন করি আমরা? তুই দিতে পেরেছিস ব্যাখ্যা? দিতে পারিসনি। আমি যে কথা তোর ভুলটা ধরি সেটা ব্যাখ্যা দিয়ে বোঝাই, তোমরা বোঝাতে পারবে? প্রকৃত যদি দম থাকে, যারা যারা ভিডিওটা দেখবে, যারা আমাকে ভালোবাসো, যারা ভালোবাসো না, তারা কমেন্ট করে যাও। কমেন্ট না করলে বলবো তোমাদের দম নেই এর ব্যাখ্যা দিয়ে বোঝানোর। আর এই ভুলগুলো আমি তুলে ধরেছি, এই ভুলগুলো আমি তুলে ধরেছি। আর হসপিটাল থেকে যদি বাচ্চা ছুঁয়ে যদি আমরা আসি মন্দিরে, আমরা ঢুকতে পারি না, স্নান টান করে পবিত্র হয়ে আমাদের ঢুকতে হয়। আবার যদি কারো নিজস্ব জ্ঞাতি গোষ্ঠীতে যদি বাচ্চা হয়, তাহলে সে কী করে? সে নত্তা যতক্ষণ না কাছাকাছি করছে, কেউ 21 দিনে, কেউ 41 দিনে, কেউ 9 দিনে করে। তারপরে সে মা তো 41 দিন মাকে মানতে হয়, তাহলে সেও তো পুজো করতে পারতো মাকে। তুই ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারবি? সেটাও তো মায়ের দান। তুই বলেছিস পিওরটাও মায়ের দান, তাহলে বাচ্চাটা হচ্ছে সেটাও মায়ের দান। মা যখন মরে যাচ্ছে কেউ, মা তো ওকে সৃষ্টি করছে, আবার তাকেও নিয়ে চলে যাচ্ছে সেই বসমতি মাটিতে, সেই বসমতি মাটিতেই সৃষ্টি করছে। তাহলে সেই যে মারা যাচ্ছে তার জন্য ঘাস আশপাশ আশপান্না শ্রাদ্ধ কেন করি আমরা? কেন সেই সময় মন্দিরটাকে বন্ধ রাখতে হয়? কেন পুজো করি না? বলতে পারবি? এর ব্যাখ্যা দিয়ে তুই বোঝাতে পারবি? তুই যে গুজরুবিগুলো ছড়াচ্ছিস সেটার জন্য প্রতিবাদ আমার, তার জন্যই তোর জন্য আমি ইউটিউব চ্যানেলে এসেছিলাম। একটা সময় প্রথম প্রথম তোকে খুব ভালোবাসতাম, যখন এই সবগুলো দেখলাম ভিডিওতে বেরোচ্ছে, তখনই আমি তোকে ভাবলাম না এ ভণ্ডামি করতে এসছে, এ মা পেতে পারে না।
আজ হাজার হাজার ইউটিউবারগুলো যারা ভিডিও প্রচার করছে তারা তো পাপ করছে, কারণ আমি মাকে নিয়ে হওয়া অন্যায় লড়াই করছি, তোকে লড়াই করছি না। তুই যে মাকে নিয়ে অবহেলা করছিস সেটার জন্য লড়াই করছি। এর জন্য আমি সবার কাছে সাপোর্ট পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি আজ, বুঝেছিস? তোর ওই কটা সেবিকা ভক্ত, কটা ইউটিউব চ্যানেলে যারা তোকে নিয়ে প্রচার করে দুটো ব্যবসা করে, দুটো টাকা ইনকাম করতে করে, যারা দেখেও ভুলটাকে ভুল বলে না, তোকে সমর্থন করে, সাপোর্ট করে, তারা তো পাপ করছে। তারাই তোকে সাপোর্ট করছে, তারাই এসে আমাকে এখানে খিস্তি দিয়ে যাচ্ছে, বুঝেছিস? বুঝেছিস তো? আজ মা এই মন্দিরটা, শিবশ্যামা মায়ের মন্দিরটা জীবন্ত জাগ্রত রে। যা যা তোকে বলেছে এতদিন তো তাই তাই হয়েছে। দেখ আমার সেই ভিডিও পড়ে রয়েছে, সেই ডেট পড়ে রয়েছে, তোর কবে কোন ঘটনা ঘটবে মা বলে দিয়ে যায়। প্রকৃত ভর হয় এখানে। তুই বলছিস ধুনোখে কি, তুই মাকে বলছিস ধুনোখে কি, তুই শিবশ্যামা মাকে বলছিস জানোয়ার, ভণ্ড, আমার স্বামীটাকে নিয়ে নিন্দে করছিস। তোর স্বামীকে আমি সম্মান করি, ভক্তি করি, শ্রদ্ধা করি। আর তোর শিক্ষা কি? তুই জগতের মা হবি? তুই দিনের পর দিন নিন্দে করতে বসে গেছিস আমাকে নিয়ে। আমার লাইফে তুই আমাকে অভিশাপ দিচ্ছিস, সে বড় কথা নয়, সেটা নিয়ে আমি মাথা ব্যথা করি না। আমি যদি সেই পাপে লিপ্ত থাকি তাহলে আমাকে ভগবান সেই রক্তই দেবে, আমি সেই ভিডিও করে নিয়েছি। কিন্তু তুই যে এত বড় ব্লেম মানে বদনামটা আমাকে করেছিস, যেটা আমি বলিনি সেটা কেন আমি ইয়ে হব, যেটা আমি তোকে বলিনি সেটা কেন আমি দোষী হব? আজ এই মিডিয়ার সামনে আমি লাইভে আসবো, এক্ষুনি লাইভে আসবো, ঠিক আছে? এটা শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলে ছাড়ছি আমি। ঝিলিককে নিয়ে ভিডিও করেছি, সেটা শিবাই ইউটিউব চ্যানেলে ছেড়েছি। আমি তোদের মতন ওই প্রত্যেক দিন তিনটে লাইভ, একটা চ্যানেলে তিনটে লাইভ, তিনটে চারটে ভিডিও, দু চারটে শর্ট ভিডিও, লং ভিডিও, তুই ওই ভিউজ কামানোর জন্যই করছিস। হ্যাঁ, তুই যা কালকে ভিডিওতে ভুল করেছিস, তো সেই ভিডিওটা আমি তো কালকে আর একটা ভিডিও আনবো, সবার চোখে দেখাতে চাই। কালকে তুই যে ভুলগুলো করেছিস সেটা কারো চোখে পড়ছে না তো, আমি দেখাবো আবার। তোর ভালোটা ভালো বলি, খারাপটা খারাপ বলি, তোকে শুধরানোর চেষ্টা করি, ঠিক আছে? এটা পাপ, পাপ করছিস তুই, তাই তোকে বারবার বলেছিলাম এইসব জায়গা থেকে একটু শুধরে যা। তোর যতটা ভক্ত হচ্ছে ততটাই ভক্ত হবে, কিন্তু পাপ তার বাপকে ছাড়ে না। 108 পাপের ঘোড়া তোর প্রায় হতে চলেছে। অনেক দিন পরে আবার এই কথাটা বললাম। তিনটে ছিল, সেখানে কটা বাকি ছিল, চারটে বলেছিলাম, তোর হতে চলেছে। আমি স্বপ্ন দেখেছিলাম তোর বড় বিপদ আসছে, কিন্তু কোন দিক থেকে বিপদ আসছে মা সেই সংকেতটা আমাকে দিল না, নাহলে সেটা ডাইরেক্ট বলে দিতাম। ভাগ্য গণনা করতে পারি, ভাগ্য দেখেও তোকে অনেক কিছু বলি আমি, আর সেগুলো মিলে যায়, বুঝেছিস? তোর ডেট অফ বার্থ কবে, তুই কী বার জন্ম হয়েছিস, তোর আসল নাম কি, সব কিছু জানি। ইউটিউব জগতে লিখেছিস মঙ্গলা, বুঝেছিস তো? এটা কজন জানে? তোকে তো ইউটিউবে প্রচার করে, তাদের তোর কি জানে? হ্যাঁ, আজ বাসি পদ্ম ফুলগুলোকে নিয়ে তুই যে গাঁথছিস ভক্তদের, সেটাও আমি বলেছিলাম, ঝিলিক বলেছিল অনেক কথা এই নিয়ে, কিন্তু দেখেছিস কালকে তোর ভিডিওতেই ধরা পড়লো তো নিজের মুখ থেকে। পদ্ম ফুলগুলো দিচ্ছে যারা, বলছে এটা রেখে দে কালকে মালা গাঁথবো। তাহলে আমি কি খারাপ বলেছিলাম? অথচ সেই ভিডিও করে গিয়ে কত বদনাম খেয়েছি আমি। আমি বলেছিলাম তুই কিপটে মহিলা, তুই এই এত বড় বড় পদ্মফুলের মালা ঝুড়ি নিয়ে বসে যাস না, আর মাকে গজর গজর করিস, গালাগালি করিস, মালা গাঁথিস, ওই মালাগুলো তোর কেনার ক্ষমতা নেই, তুই কিনবি না। সেটা আমাকে কেউ বলেনি, আমার অন্তর বলে দিয়েছিল।
বুঝেছিস? আমার অন্তর বলে দিয়েছিল, হয়তো আমাকে এখন কেউ চিনতে পারছে না, একদিন একদিন ঠিক আমি প্রচার হব সবার মুখে মুখে। আমাকে তো কেউ প্রচার করে না। শিবশ্যামা মা কৃষ্ণকালী মা ভাগাভাগি হয়ে গেছে এখন, ভগবানকে নিয়ে ভাগাভাগি করছে ওরা। কিছু মায়ের অন্ধ মানে শিবশ্যামা মায়ের কিছু অবুঝ সন্তান আছে, সৃষ্টি করে রেখেছেন তো মা, তারা বুঝতে পারছে না, সত্যি মিথ্যা যাচাই করতে পারছে না। কিন্তু তোর ভণ্ডামির মুখোশ যেমন খুলে আসছে, একদিন পুরোপুরি খুলবে। তুই যে কত গভীর জলের মাছ সেটা আমার থেকে বেশি কেউ চেনে না। তবুও তোকে সম্মানের খাতায় বসিয়েছিলাম, তোকে মা বলে সম্মান দিতাম, আর মা বলেই দেবো, নারী মানেই মা। তুই কোনোদিন আমাকে মা বলিসনি, তুই তুই তাকারি বলেছিস, তুই ধুনো খেকি অনেক কিছু বলেছিস। তারপরে কিন্তু তোকে আমি ত্রিশূল ধরি ঠুনকি বুড়ি নাম দিয়েছিলাম, তাও সেটা বলতে মুখে বাদে আমার। তোকে কিছুদিন আগে আমি বলেছিলাম হারামজাদি, কিন্তু মুখে বাদে বেঁধেছে আমার। ভগবানের কাছে ক্ষমা চেয়েছি, আমি বললাম না, আমি গালাগালি জানি না, গালাগালি শিখতে হয়েছে আমাকে ওটা বলার জন্য, অনেক কষ্ট করে আমি লাইফে বলেছিলাম, তোর ভুলগুলো ধরেছিলাম আর ওই কথাটা বলেছিলাম, কিন্তু না, ওটা আমার শোভা পায়নি, বুঝেছিস? তোকে তবে ভণ্ড বলি আমি, তুই সত্যি ভণ্ড। তুই যেভাবে প্রচার হচ্ছিস, মিডিয়া জগতে ছড়াচ্ছিস, ভগবানের প্রকৃত সন্তানরা সব কিন্তু লড়াই করবে একদিন একদিন। দেখ, আজ কিন্তু যারা যারা ভিডিও করছে, তোকে প্রচার করছে, তারা ভয়ে বলতে পারছে না, কারণ তুই যদি চ্যানেলটাকে স্ট্রাইক মেরে দিস, কিন্তু আমি মনে করবো যদি ভগবান যদি চায় তোদের চ্যানেলটা এমনি স্ট্রাইক নষ্ট করে দেবে রে, এমনি তোদের চ্যানেল ভগবান যদি মনে করে নষ্ট করে দেবে, কারণ ভগবানের হওয়া অন্যায় তোরা তুলে ধরতে পারছিস না, ঠিক আছে? তাকে ভালোবাসো ভালোবাসো, তাতে কোনো অসুবিধা নেই আমার। তোমরা যদি মনে করো তার ভুলটা ধরবে তাহলে ধরো, না ধরলেও কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যদি ওনার ভুলটা ধরি, তোমাদের প্রবলেমটা কোথায়? আমাকে নিয়ে ভিডিও করতে গেলে তাহলে তোমাদের বোঝাতে হবে যে আমি এই জিনিসটা বলেছি ঠিক না ভুল, সেটা ব্যাখ্যা দিয়ে বোঝাতে হবে। সেটা তো কেউ ধরতে পারছো না, ধরতে তো সেটা পারছো না। কোন শাস্ত্রে কোন গীতাতে আছে ওই যে যেগুলো প্রচার করছে, যেগুলো ছড়াচ্ছে? হ্যাঁ, আজ মিডিয়া জগতে কতজন ঠাকুরকে নিয়ে ব্যবসা করতে বসে গেছে, কতজন ত্রিশূল নিয়ে কৃষ্ণ কালিমা বের করে নাটক করছে। হ্যাঁ, ত্রিশূল ঠেকিয়ে নাকি সব ক্যান্সার ভালো হয়ে যাবে, ওর মতন ডায়লগ দিচ্ছে সবাই। এটা কি ঠিক হচ্ছে? হ্যাঁ, তাহলে মাথাটাকে যদি ঠিক করতে পারি তাহলে সবাই ঠিক হয়ে যাবে। আর তোকে বলে দিলাম মঙ্গলা, শোন, কোথায় বলেছি আমি? তুই এত বড় যখন আমাকে কথা বলেছিস, কার ভিডিও দেখে আমার জানা দরকার নেই। তুই বল তোকে কোথায় বলেছি? তুই, আমি স্বপ্ন দেখেছিলাম তোর বড় বিপদ আসছে, তাই তোকে নিয়ে মন অন্তর থেকে নিজে ভগবান আমাকে যেমন দেয় সেরকম চালায়, সেরকম ক্ষমতা দিয়ে আমি রজনীগন্ধা ফুলের মালা, ওই মালাটার দাম কত জানিস? ওই দুটো মালা নিয়েছি 150 টাকা, আরও দুটো ছোটো মালা নিয়েছি তানিয়া মার নামে, তুতলি মার নামে, ঝিলিক মার নামেও পুজো দিয়েছি। তাহলে আজ কী সম্মানটা পেলাম ঝিলিক মার কাছে, তোর কাছে বল, বল কি সম্মান পেলাম? এত গাঁদা ফুল, এই ফুল সবার নামে এনে নাম ধরে ধরে পুরো 3 ঘন্টার লাইভ আমি অন লাইভে পুজো দিয়েছি অন্তর থেকে। সেখানে দেখ তো কোথায় মাকে, মার কাছে কি বলেছি আমি, দেখ তো কি বলেছি। তোদের ভুলটা ভুল ধরি, তোর ভুলটা মঙ্গলা, কিন্তু আমি যেটা ভালো হয় সেটা ভালোও ধরি। কিন্তু আজ তুই যে বদনাম দিলি, যে অভিশাপ দিলি, সেটা তোর ব্যাপার। তুই অভিশাপ দিবি, তুই তো মা তো, তুই বলিস না আমি নাকি অভিশাপ দিই, এই তুই যেটা বলেছিস সেটাই অভিশাপ বলে। আর আমি বলি ভগবান বিচার করবে, এটা বলি, এটাকে অভিশাপ বলে না, আমি বলি ভগবান বিচার করবে। তবে হ্যাঁ, তোকে আমি একবার অভিশাপ দিয়েছিলাম, সেটা অনেক দিনের কথা। আমি আর একটা ভিডিওতে তোকে বলেছিলাম যে পিরিয়ড অবস্থায় তুমি তখন তুমি তুমি করে বলেছি, আমি তো সম্মান দিয়ে তোকে বলতাম, তুই তো সম্মান কোনো দিতে শিখিসনি। তুই তো 80 বছরের বয়স্ক বাবা মাদেরকেও তুই তাকারি করিস, মারিস ধরিস, ঘাটের মরা, অলা উঠো, মরা বেঁচে গেলি, এগুলো তোর সেবিকা তোর মুখে মানায়, আর এগুলো কেউ দেখতে পায় না। কিন্তু ভক্তরা যারা আসেন এই মন্দিরে, শিবশ্যামা মায়ের মন্দিরে, তাদেরকে আমি এসব কথা বলি না, সম্মান দিয়ে অন্তরে রাখি, বুকে জড়িয়ে রাখি। আর বয়স্কদের প্রণামও নিই না, আর ছড়াই না যে প্রণাম করো, মালাটা পড়ে গেলে ওই মালাটা আমি না পরলে মা মালা পরে না, এইসব ছড়াই না। গুটগুটু রূপে মা এই চাইছে, মা চাইছে, মাংস চাইছে, এগুলো ছড়াই না। প্যান্টি, জাঙ্গিয়া, নাইটি, ফ্রক, মা নাইটি পরছে আবার, হ্যাঁ কাঁঠালটা খাচ্ছিস, নিন্দে করছিস, বলছিস মা চেয়েছে তোর জন্য। অবশ্যই মা কাঁঠাল চাইবে না কেন, চাইতে পারে, কিন্তু তুই যেগুলো ছড়াচ্ছিস, যেভাবে বলছিস কথাটা, সেটা সেভাবে বলতে পারে না মা কখনো। অবশ্যই মা তার সন্তানের জন্য চাইতে পারে, কিন্তু তুই যেভাবে ছড়াচ্ছিস তার সেই চাওয়াটার অন্যরকম ধারণা সবার মাথায় ঢুকাচ্ছিস তুই, বুঝেছিস? তাই আমার ভুলটা আমি তোর ভুলটা তোর ধরে তুলে ধরেছিলাম। তো তুই আমাকে প্রমাণ দিবি, তুই প্রমাণ না দিলে ছাড়বো না। তোকে কোথায় বলেছি তুই রক্ত মুখে বেরিয়ে তুই মারা যাবি? হ্যাঁ, তুই যে বলছিস তুই মরে গেলে আমি দায়ী হব, তোকে সাহসকে দিয়েছে? তোর শত্রু অনেক লেগে রয়েছে, বুঝেছিস? তুই অনেকের টাকা খেয়ে রয়েছিস, তুই হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষের টাকা নিয়েছিস মন্দিরের নাম করে, তারা পর্যন্ত আমাকে ফোন করে, জানিস? জানিস কি তুই তো কারো ফোন ধরিস না, কারণ তুই জানিস ফোন ধরলে তুই ঠাপুনি খাবি, তাই তুই ফোন ধরিস না। আর তুই কাদের ফোন ধরিস? যে কটা ইউটিউবার আছে তাদের ফোনগুলো ধরিস। তোর ওখানে গিয়ে তোর সাথে কথা বলে ফোনে ফোনে, এখানে কথা বলে, তাদের ধরিস, তাদের মাথা খাস তুই, বুঝেছিস? যার সাথে স্বার্থ আছে তার সাথে তারই ফোন ধরিস তুই, পার্সোনাল ফোন ধরিস। তোর কটা সিম নাম্বার, সিম কার্ড জানিস? জানে কেউ এখানে? ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিওটা দেখবে। আর একটাই কথা, তোমরা যুক্তি দিয়ে কী বলছো বলো, বুকের যদি পাটা থাকে তোমরা যুক্তি এখানে কমেন্ট করো। আমি একটা জিনিস জানতে চাই যে যেটা আমি বলিনি সেটা বদনাম কেন খাবো আমি? ওর জন্য ভালোর জন্য, ওর ভালোর জন্য যাতে ভালো হয় আমি ওর পুজো দিলাম। সে কী করলো, পুজো দেওয়ার পর রাত্রেবেলা আমাকে নিয়ে বদনাম করলো, অভিশাপ দিল, আমি নাকি মরে যাব, আমার মুখ থেকে ব্লাড বেরোবে, এবং যারা যারা আমাকে সাপোর্ট করছে তারাও নাকি মুখ থেকে ব্লাড বেরোবে, তারাও মরবে, কৃষ্ণ কালীমা তাদের শাস্তি দেবে। আমি বলছি তাদের শাস্তি দেবো, ও বললে কৃষ্ণ কালীমা শাস্তি দিয়ে দেবো ওদেরকে, বুঝেছো? ভগবান চলে এসে স্বয়ং সারদা, রামকৃষ্ণ, বামাখ্যাপা। তোকে নিয়ে আবার ভিডিও আসছি, লাইভও আসছি, এর উত্তর তুই দিবি, তোকে উত্তর দিতে হবে। কোথায় বলেছি তুই অনেক গুজরো ভিডিও ডাচ্ছিস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যদি কিছু ভুল করে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করবে। আমি যেটা বলিনি সেটা কেন সহ্য করব, তাই কি না? ও প্রমাণ দেবে, নাহলে মিডিয়া ক্ষমা চাইবে, প্রমাণ দেবে নাহলে ক্ষমা চাইবে। আমি ওর ভালো করে পুজো করেছিলাম যাতে ওর বিপদ না আসুক। ওই মাধুরী দাস বলে ওরই অন্ধ ভক্ত রানাঘাটে থাকে, ওর সাথে মনে কথা হয়, ও বলেছিল যে আমার বাড়িতে মঙ্গলা আসবে, ঠিক আছে। অনেক কথাও কমেন্টে বলেছিল যে আমার বাবা মা গরিব, আমি ওখান থেকে কিছু জিনিসপত্র নিই, ও কমেন্টে বলেছে, সেই লাইভ পড়ে রয়েছে আমার, দেখবে মুখে, আমি ও সেই কমেন্টগুলো পড়েছি, ঠিক আছে। আমি বললাম সব ঠিক আছে মা, তাকেও আমি সম্মান দিয়েছিলাম। আমি তাকে সেদিন লাইভে এসে আমি তাকে জানলাম তুমি কেন এইসব কথা বলতে গেছো যে ও হসপিটালে ভর্তি, ওর মুখ থেকে ব্লাড বেরোচ্ছে, আমি তাও বলেছিলাম, আমি অবাক হয়ে গেছিলাম, আমি বলেছিলাম যে কী কথা বলছো মাধুরী মা, তুমি এ কী কথা বলছো? আমি তো সারাদিন ছিলাম না, আমি তো ভিডিও দেখিনি, বুধবার ছিল সেদিন। আমি কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করেছি, পুজো দিয়েছি, ভগবান ও দেখবে কালকে সকালবেলা আবার লাইফে আসবে, আবার পুজো করবে, কিচ্ছু হবে না, ভগবান ওকে ভালো করে দেবে, শিব মামা ভালো করে দেবে। আমি এই কথাগুলো বলেছি সেই লাইফে। আজ এইগুলো বলে গিয়ে তুই কেমন মারে, তোর নামে পুজো করলাম ভালোভাবে, তুই শিবশ্যামা আমাকে ডাইনি বলি বলছিস, সেই পুজো পুজো করলাম যাতে তোর বিপদটা না হোক, আর তুই আমাকে এরকমভাবে বদনাম করছিস, অভিশাপ দিচ্ছিস, আবার বলছিস ফাঁসাচ্ছিস আমাকে। আমি জীবনে তোর বর্ধমানে যাইনি, আর কোনোদিন কোনো ভক্তকেও পাঠাইনি, বুঝেছিস? আমার দরকার পড়ে না। এখানে যে মা আছেন না, জাগ্রত জীবন্ত মা, তোর পাই টু পাই সব কিছু বলে দেয়, বুঝেছিস? আর সেইগুলো ভিডিও ছাড়ি। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেল, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখে এর মতামত অবশ্যই জানাবে। যেটা বলিনি সেটা কেন বদনাম আমি খেতে যাব, তাই না? এ কী করে মা হতে পারে? এ সবাইকে অভিশাপ দিচ্ছে বসে বসে। আমরা তো সারদা মা হতে পারবো না, আমরা তো মা হুবাহু কোনোদিন আমাদের সাথে কথা বলেনি। আমাদের মা এখানে এসে স্বপ্নে দেখা দেয়, অন্তর থেকে একটা মা বলে জাগান, ঠিক আছে? প্রত্যেকের অন্তরের মধ্যেই তো ভগবান বসবাস করেন, তাই না? হ্যাঁ, আমি যেগুলো রটাচ্ছি, যেগুলো ছড়াচ্ছি, দেখো তো এগুলো ঠিক না ভুল, সেটা তোমরা বিচার করো। আর উনি যেটা ছড়াচ্ছে সেটা ঠিক না ভুল, সেটা তোমরা বিচার করো। তোমরা জনতা, তোমরা আসল ভগবান, তোমাদের বিচার করতে হবে। এই পৃথিবীটাকে কোন কোন দিকে নিয়ে যাচ্ছেন এনারা, এর মতন কটা মানুষ কোন দিকে নিয়ে যাচ্ছে, আর সব জায়গায় ভাইরাস রোগ ছড়াচ্ছে, সেখান থেকে আমরা প্রতিবাদ করতে এসেছি। আর আমাদেরকে মুখ বন্ধ করে দেওয়ার জন্য কত রকম ভয় দেখাচ্ছে যে আমি যদি মরে যাই, মঙ্গলা বলছে আমি যদি মরে যাই ফাঁসবো নাকি আমি, বলছে ধুনোকে কি ডাইনি তুই ফাঁসবি, শাকচুনি তুই ফাঁসবি, কত অভিশাপ দিচ্ছে আবার আমাকে, ঠিক আছে? অভিশাপ দিচ্ছ দাও, সেটার জন্য আমার কোনো মাথা মাথা নেই, আমার হাসি পাচ্ছে। আমি পাপ করলে ভগবান আমাকে নিশ্চয়ই দেবে সে শাস্তি, বুঝেছো? কিন্তু তুমি যেটা বলেছো, যেটা আমি বলিনি, তার প্রমাণ তুমি দেবে। ভালো থেকো সবাই।